ভারী বৃষ্টি ও ভারত থেকে আসা পাহাড়ি ঢলে স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে ফেনী নোয়াখালী কুমিল্লা খাগড়াছড়ি সহ দেশের আটটি জেলা মোহরি কহুয়া ও সিলোনিয়া নদীর বন্যা বাঁধের ভাঙন স্থান দিয়ে প্রভাব বেগে পানি ঢুকতে থাকায় একের পর এক ডুবে যাচ্ছে জনপদ সম্পদ নয় এখন প্রাণ বাঁচানোই মুখ্য বিষয় পরিস্থিতির অবনতি হওয়ায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে লাখ লাখ মানুষ সেই সঙ্গে সব ধরনের যোগাযোগও বিচ্ছিন্ন হয়ে পড়েছে এতে চরম দুর্ভোগে বন্যা কবলিত এলাকার বাসিন্দারা বন্যার পানিতে ভেসে গেছে পুকুরের মাছ ফার্মের মুরগি গরু ছাগল সহ গবাদি পশু নষ্ট হয়ে গেছে ফসলের ক্ষেত নেই বিশুদ্ধ খাবারের পানি পানির উচ্চতা বেড়ে কোথাও কোথাও বাড়ির দ্বিতীয় তলা পর্যন্ত উঠে গেছে বিগত চল্লিশ বছরেও এমন বন্যা কেউ দেখেনি পানির মধ্যে অসহায় দৃষ্টিতে তাকিয়ে থাকা এক শিশুর ছবি কাঁদিয়েছে অনেককে নিষ্প শিশুর হৃদয়স্পর্শী চাহুনি বুঝিয়েছে এমন আকস্মিক বন্যার কাছে কতটা অসহায় হয়ে পড়েছে লক্ষাধিক মানুষ ড্রামের ভেতর নাতিনাতনিদের বসিয়ে নিরাপদ আশ্রয় নিতেও দেখা গেছে এলাকার বাসিন্দাদের এর খবর বলছে কয়েকদিনের টানা বৃষ্টিতে বন্যা দেখা দিয়েছে বাংলাদেশ সংলগ্ন ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় ত্রিপুরা রাজ্যে বন্যার কারণে ত্রিপুরা রাজ্য সরকার ডোম্প জলবিদ্যুৎ প্রকল্পের বাদ খুলে দিয়েছে ফলে গোমতী ও ফেনী নদীর পানি হঠাৎ বেড়ে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল তলিয়ে গেছে এদিকে বন্যা দুর্গতদের উদ্ধারে সেনাবাহিনীর পাশাপাশি নৌবাহিনী কোস্টগার্ড বিজিবি ফায়ার সার্ভিস ও স্বেচ্ছাসেবীরা যোগ দিয়েছেন তবে দুর্গত এলাকায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে ও পানির প্রবল স্রোত থাকায় ব্যাহত হচ্ছে উদ্ধার কার্যক্রম এরই মধ্যে ত্রাণ কাজের জন্য নগদ এক কোটি সাতাশি লাখ টাকা পনেরো হাজার নয়শো মেট্রিক টন চাল ও পনেরো হাজার প্যাকেট শুকনো খাবার বরাদ্দ দেওয়া হয়েছে অন্যদিকে বন্যা পরিস্থিতি নিয়ে এক সভায় দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব কে এম আলী রেজা জানান সুনামগঞ্জ মৌলভীবাজার হুবিগঞ্জ ফ্রেনি চট্টগ্রাম নোয়াখালী কুমিল্লা ও খাগড়াছড়ি জেলা বন্যা কবলিত হয়েছে আবহাওয়া সংস্থাগুলোর তথ্য অনুযায়ী আগামী আটচল্লিশ ঘন্টায় দেশের উত্তর পূর্বাঞ্চলের উজানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে ফলে এ সময় উত্তর পূর্বাঞ্চলের সিলেট সুনামগঞ্জ নেত্রকোনা ও হুবিগঞ্জ জেলার প্রধান নদীগুলোর পানি কয়েকটি পয়েন্টে আরও বাড়তে পারে ফলে ওইসব এলাকার নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে এমন পরিস্থিতিতে বন্যা দুর্গত এলাকাবাসীর জন্য জরুরি উদ্যোগ নেওয়া প্রয়োজন বেড়েই চলেছে স্রোতের তীব্রতা তীব্র বেগে ঢুকছে পানি ব্রাহ্মণবাড়িয়ায় ভারী বৃষ্টি ও পাহাড়ি ধরে আখাউড়া স্থলবত্র তলিয়ে গেছে টানা দ্বিতীয় দিনের মতো বন্ধ রয়েছে দুদেশের ইমিগ্রেশন কার্যক্রম পানি উঠেছে আশপাশের অন্তত চৌত্রিশটি গ্রামে এতে আখাউড়া আগরতলা সড়কে একটি অস্থায়ী সেতু ভেঙে যাওয়ায় বন্ধ রয়েছে আখাউড়া আগরতলা সড়কে যান চলাচল বন্ধ রয়েছে দুদেশের আমদানি রপ্তানির কার্যক্রম হবিগঞ্জের কয়েকটি সদগুলো পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে নদীর পানি অস্বাভাবিক বেড়ে শহরতরির জালালাবাদ এলাকার বাঁধের ভাঙা অংশ দিয়ে প্রবল দিকে পানি ঢুকছে পাশের হাওড়ে এতে রোপা আমন ও মৎস্য খামারিদের ব্যাপক ক্ষতি হয়েছে এদিকে নদী তীরবর্তী নিম্নাঞ্চলের বসতবাড়িতেই ঢুকেছে পানি আতঙ্কে বাসিন্দারা গত কয়েকদিন প্রবল বর্ষণ ও উজান থেকে নিয়ে আসা পাহাড়ি ঢলে মৌলভীবাজারে মনু ও ধলাই নদীর অন্তত আটটি স্থানে ছোট বড় ভাঙনের সৃষ্টি হয়েছে এতে বেশ কয়েকটি ইউনিয়নে ঢুকেছে পানি তিনটি উপজেলায় অন্তত দেড় লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে নতুন করে মনু নদী রাজনগর উপজেলার কদমহাটা প্রতিরক্ষা বাঁধের তিনটি স্থানে বাঁধ উপচে পানি ঢুকছে সেই সঙ্গে আরেকটি স্থানে দেখা দিয়েছে ভাঙন এতে কুলাউড়া মৌলভীবাজার সড়ক পানিতে তলে গেছে